আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব ডিকোডার। তো এর আগের ক্লাসে আমরা শিখেছি ইনকোডার। ইনকোডারের কাজ কি আমরা জানি, মানুষের বোধগম্য ভাষা থেকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা। আজকে শিখবো আমরা ডিকোডার। তো ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের যে ভাষা সেটাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা, অর্থাৎ ইনকোডারের বিপরীত হচ্ছে ডিকোডার। তো চলো আমরা ইনকোডারের যে তিনটা জিনিস শিখেছি ডিকোডারেরও সেই একই তিনটা জিনিস শিখবো। এই তিনটা জিনিস তোমরা যদি বুঝতে পারো তাহলে ইনকোডার এবং ডিকোডার থেকে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা সমাধান করতে পারো। প্রথমে আমরা ডিকোডারের ব্লক ডায়াগ্রামটা দেখি। ইনকোডারের ক্ষেত্রে আমরা দেখছি যদি ইনপুট যদি আমরা চারটা দিই অথবা আটটা দিই তাহলে আউটপুটও দুইটা অথবা তিনটা, এটাই সেম তার উল্টা, ঠিক আছে। তো আমরা ইনপুট দিব কয়টা, যদি দুইটা দিই। প্রথমে আমরা 4 to 2 line decoder শিখি, ঠিক আছে, 2 to 4 line, ঠিক আছে, উল্টা আর কি। তো এখানে আমরা ইনপুট দিব এ বি এবং আউটপুট পাবো কয়টা, চারটা পাবো, D0 D1 D2 D3, অর্থাৎ data 0 data 1 data 2 data 3। এটা হচ্ছে ডিকোডার। এটা পেলাম আমরা ডিকোডার হচ্ছে ব্লক ডায়াগ্রাম। এরপরে আমরা সত্যক সারণী দেখি। এখানে ইনপুট, এখানে আউটপুট। আউটপুট পাবো আমরা চারটা, তাহলে A B 0 A 1। আচ্ছা, ইনকোডারের ক্ষেত্রে আমরা দেখছিলাম ইনপুট ওই পাশে ছিল কি এ বি, আর আউটপুটেরটা এই পাশে ছিল। তো এগুলো যেভাবে মানগুলো পূরণ করতে হয় তোমরা দুইটা নিয়মে পূরণ করতে পারো। একটা হচ্ছে জিরোর বাইনারি বসাতে পারো, তারপর ওয়ানের বাইনারি, তারপর টু এর বাইনারি, তারপর থ্রির বাইনারি, এইভাবে। আর আরেকটা নিয়ম হচ্ছে অর্ধেক জিরো অর্ধেক ওয়ান, তার অর্ধেক জিরো তার অর্ধেক ওয়ান, এইভাবে। তো তোমরা যেটা নিয়মে ফলো করো একই আসবে মান। তো অর্ধেক জিরো বসাই, অর্ধেক ওয়ান, তার অর্ধেক জিরো তার অর্ধেক ওয়ান। এখন এই আউটপুটের ক্ষেত্রে আমাদের যে মানটা আসে সেটা হচ্ছে, আমরা নিয়মটা আগেও দেখছি, যদি কোনো ঘরে একবার অন বসাই আমরা তাহলে সেই লাইনে আর কোথাও অন বসাতে পারবো না এবং একই সাথে কোথাও একসাথে শূন্য হতে পারবে না। তো আমরা প্রথমে একটা অন বসাই, যদি একটা ওয়ান বসাই আমরা তাহলে কি এই লাইনে বা এই লাইনে আমরা দ্বিতীয় কোনো ওয়ান বসাতে পারবো না, সব জায়গায় কি শূন্য বসাতে হবে। তো শূন্য বসা দিলাম। তারপরে দেখো আবার একটা ওয়ান বসাই, তাহলে এদিকেও শূন্য হচ্ছে। তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে যদি কোথাও একবার ওয়ান বসায় দাও সেই লাইনে আর কোথাও ওয়ান বসাতে পারবা না এবং একই সাথে সব জায়গায় শূন্য হতে পারবে না, ঠিক আছে। দেখো আমাদের সত্যক সারণী হয়ে গেছে। এখন এখান থেকে মান বের করতে হবে, D0, D1, D2 এবং D3-র মানগুলো আমরা বের করে নিই, ঠিক আছে। তো D0-র মান বের করি আমরা, D0 সমান সমান D1, D2, D3। এখন এই মানগুলো কিভাবে বের করব আমরা এখন এই লাইনের দিকে খেয়াল করি, ঠিক আছে। যেখানে যেখানে ওয়ান আছে শুধু সেগুলোর মান আমরা নিব। এখানে ওয়ান আছে। আচ্ছা এখন আমরা বাইরের দিকে চলে আসি, দেখো দুইটা জিরো আছে। আমরা জানি যদি জিরো থাকে তার উপরে কি করতে হয়, প্রাইম দিতে হয়, আর যদি ওয়ান থাকে তাহলে সেটা লিখতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটাই জিরো, তার মানে কি হবে এ প্রাইম বি প্রাইম। আচ্ছা এখানে গুণ অবস্থা হবে, কারণ কি আমরা জানি ডানে অথবা বাইরে যদি যায় তাহলে সেটা গুণ হয় এবং উপর নিচে গেলে যোগ হয়। তো এ প্রাইম বি প্রাইম, তাহলে D0 পাচ্ছি এ প্রাইম বি প্রাইম। আচ্ছা D1-এ চলে যাও, এখানে ওয়ান আছে, তো এখান থেকে কি আছে A prime B, A prime B. D2-তে যাও, D2-তে এখান থেকে আসে কি A B prime, A B prime. তারপরে D3-তে যাই আমরা এ বি পাচ্ছি, তো এ বি মানগুলো আমাদের বের হয়ে গেছে। এখন আমাদের করতে হবে কি মৌলিক গেট দিয়ে লজিক সার্কিট রাখতে হবে ডিকোডারে। তো এটাকে ফেলে আমরা এখানে ইনপুট যাবে কি এ বি, যেহেতু এখানে প্রাইম আছে তাই প্রাইমের জন্য আমাদের ইনপুটটা নিয়ে নিতে হবে। আমরা এখানে not gate সংযুক্ত করে দিব, ঠিক আছে। আচ্ছা প্রথমটায় D0-র মান হচ্ছে এ প্রাইম বি প্রাইম, তো এ প্রাইম থেকে একটা নাও, বি প্রাইম থেকে একটা নাও, তারপরে গুণ, এটা হচ্ছে D0-র মান, D0 সমান এ প্রাইম বি প্রাইম। তারপরে কি D1-এর মান হচ্ছে এ প্রাইম বি, এটাও গুণ, D1 সমান সমান এ প্রাইম বি। তারপরে কি আছে D2, D2 এর মান হচ্ছে A B prime, D2 সমান সমান এ বি প্রাইম। তারপরে D3 এর মান হচ্ছে এ বি, এই যে এ বি। দেখো আমাদের ডিকোডার হয়ে গেল 2 to 4 line, অর্থাৎ দুইটা যদি ইনপুট দিই আমরা তাহলে চারটা আউটপুট পাবো এমন। তো এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে 3 to 8 line, অর্থাৎ এখানে যদি এন সংখ্যক ইনপুট দিই আমরা তাহলে 2 পাওয়ার এন সংখ্যক আউটপুট পাবো, ঠিক আছে। এন সংখ্যক ইনপুট দিলে 2 পাওয়ার এন সংখ্যক আউটপুট পাবো। তো আমরা শিখলাম 2 to 4 line, এখন আমরা দেখব 3 to 8 লাইনের ডিকোডার। তো এটার সেম হবে একই রকম, শুধু এখানে ইনপুট তিনটা যাবে এবং এখানে আউটপুট পাবো আমরা 8টা, ঠিক আছে। তো এটা আমরা দেখি।
তো এখানে আমরা ইনপুট একটা বাড়াই দিই, ঠিক আছে, তাহলে হয়ে যাচ্ছে আমাদের, এটা হচ্ছে 3 to 8। তো এখানে আমরা ইনপুট একটা বাড়াই দিই, এই যে সি বাড়াই দিলাম, তাহলে এখানে আউটপুট পাবো 8টা। তাহলে 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে মান পাচ্ছি আমরা D0 D1 D2 D3 D4 D5 D6, সবার শেষে D7। এটা হচ্ছে 3 to 8 লাইনের ডিকোডারের একটা ব্লক ডায়াগ্রাম। তো পরীক্ষা এমন থাকতে পারে। তো এখান থেকে আমাদের কী করতে হবে, প্রথমে সত্যক সারণী তৈরি করতে হবে। তো সত্যক সারণীও পরীক্ষায় দেওয়া থাকতে পারে, সত্যক সারণীটা একটু বড় হবে এখানে, ঠিক আছে, যেহেতু 8টা আউটপুট পাবো আমরা, তো এখান থেকে ভেঙে নিচ্ছি আমি। এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট। যারা ইনকোডারের ক্লাস করছো তারা আশা করি আরও ভালোভাবে বুঝতে পারবে, কারণ ইনকোডারের বিপরীত পুরোটাই ডিকোডার। তো এখানে এ বি সি, দেখো আমাদের 8টা ঘর হয়ে গেছে। এখানে কি D0 D1 D2 D3 D4 D5 D6 D7। তো তোমরা এখানে আশা করি একলা একলাই ঘরগুলো পূরণ করতে পারার কথা, কারণ আমরা একটু আগে শিখলাম যে নিয়ম, অর্ধেক 0 অর্ধেক 1, তার অর্ধেক 0 তার অর্ধেক 1, এভাবে চলতে থাকবে। এটা তার অর্ধেক 0 আবার 1 0 1 0 1 0 1। এখন আউটপুটের বেলা আমরা যেটা খেয়াল করলাম একটু আগে, সেটা হচ্ছে যদি আমরা একটা ঘরে যদি 1 দিয়ে ফেলি তাহলে পরবর্তী সবগুলো কী হবে, 0 হবে, এবং একই সাথে সবগুলো ঘরে 0 হতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা প্রথম থেকে শুরু করবো 1 দেওয়া, ঠিক আছে। তাহলে এখানে যদি 1 দিই আমরা, তাহলে এগুলো সবগুলো 0 হয়, এবং অবশ্যই আউটপুটের মান ডিপেন্ড করে ইনপুটের ওপর, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা। তো এটাও 0, এটাও 0, এটা 1, 0 0 0। তো এটা মুখস্থ করার কিছু নাই, ঠিক আছে, তোমরা জাস্ট এক জায়গা থেকে কোণা থেকে শুরু করবা, তাহলে মানগুলো পেয়ে যাবে তোমরা।
শীতের কথা পছন্দ আছে না।
নিচে দাঁড়াইছে।
আচ্ছা, এটা পাই গেলাম আমরা, ঠিক আছে। তো এরপরে আমরা এখন এই D0 থেকে D7 পর্যন্ত সবগুলোর মান আমরা বের করে নিব আগে, তারপরে আমরা লজিক গেট আঁকবো, ঠিক আছে। তো এখন D0 এর মানগুলো বের করি আমরা, D0, D1, D2, D3, D4, D5, D6, D7। তো D1 এর মান কি পাচ্ছি আমরা দেখো, এই যে এখানে D1, এখানে 1 আছে, এই ঘরের সবগুলো মান আমাদের নিতে হবে। তাহলে A prime B prime C prime আসছে, তাই তো? A B C A prime prime prime. তারপর D1-এ যাও, D1-এ দেখি আমরা তাহলে কি আসছে, A prime B prime C, A prime B prime C। আচ্ছা, D2-তে দেখো এখানে কি আসছে, A prime B C prime, A prime B C prime. আচ্ছা, তারপর D4-এ দেখো, D3-তে এখানে 1 আসছে, তাহলে এখানে কি আসছে, A prime B C, A prime B C। D4-এ দেখো আবার সেম ভাবে একইভাবে এই লাইনে A B prime C prime, A B prime C prime. D5-এ দেখো সেম একইভাবে এখান থেকে আসছে কি A B prime C, A B prime C। তারপরে 6-এ দেখো সেম এখানে কি আসছে, A B C prime, A B C prime. আর সবার শেষে দেখো সবগুলো এমন আছে এ বি সি। তো এই আমাদের আউটপুটের মানগুলো পেয়ে গেছে। এখন এটা আর আমাদের কি করতে হবে, মৌলিক যে গেটগুলো আছে অ্যান্ড গেট, অর গেট এবং not gate, ওইটা দিয়ে আমাদের এটা বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ লজিক সার্কিটটা আমাদের আঁকতে হবে এখন, ঠিক আছে। তো আমরা এঁকে ফেলি এখান থেকে এ বি সি, তিনটা দাগ আমরা নিই। আচ্ছা, তারপরে এখান থেকে আমাদের কি করতে হবে, এখন প্রাইমের মানটাও নিতে হবে, যেহেতু নর গেট দিয়ে দিলাম আমরা, not gate আর কি, ঠিক আছে, যেহেতু নট গেটের কাজ আছে তাই not gate দেওয়া লাগবে আমাদের। আচ্ছা, এখান থেকে এবার মানগুলো নিতে হবে। তো D0-এর মান কি পাইছি, A prime B prime C prime. তাহলে সবগুলো নিয়ে ফেলে আমরা, এই যে এ প্রাইম থেকে বি প্রাইম থেকে সি প্রাইম থেকে তিনটা কি গুণ অবস্থা আছে, তাহলে এই যে গুণ করে দিলাম আমরা। তারপরে কি মান পাবো আমরা, D1। D1 এর মান হচ্ছে A prime B prime, A prime B prime শুধু সি, তো এই তিনটা আমাদের গুণ। তারপরে কি পাবো আমরা D2 এর ক্ষেত্রে A prime B C prime, তাহলে A prime B C prime. তারপর কি পাচ্ছি আমরা D3-তে এ প্রাইম বি সি, তো এই যে এ প্রাইম বি সি গুণ করে দিলাম। তারপরে D4-এ দেখো A B prime C prime, তাহলে এই যে A B prime C prime তিনটা গুণ 2 4 5টা হয়েছে আমাদের, এখনো তিনটা আছে। তাহলে এগুলো দেখি D5-এ কি আছে, A B prime C, A B prime C। আচ্ছা আমাদের বড় হচ্ছে অনেক আগে, ঠিক আছে। তো তারপর কি আছে দেখো A B C prime, A B C prime, আর সবার শেষে এ বি সি। তো এ থেকে একটা, বি থেকে একটা, সি থেকে একটা নিলাম আমরা, এই তো আর কি। তো এই আমাদের হচ্ছে ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। তারপর এখান থেকে সত্যক সারণী আমরা নির্ণয় করলাম, সেখান থেকে মানগুলো বের করার পরে মৌলিক যে সকল গেট আছে সেটা দিয়ে আমরা একটা সার্কিট আঁকলাম। তো এই তিনটা জিনিস যদি তোমরা বুঝে থাকো, আশা করি তোমাদের আর পরীক্ষায় যেখান থেকে পরীক্ষা আসুক না কেন পেরে যাবা তোমরা। বেশিরভাগই দেওয়া থাকে এটা ডিকোডারের ব্লক ডায়াগ্রাম, তারপর সত্যক সারণী দেওয়া থাকে। যদি তোমরা দেখো যে ইনপুট কম এবং আউটপুট বেশি, সেক্ষেত্রে সেটা হচ্ছে ডিকোডার। আর যদি দেখো আউটপুট বেশি, ইনপুট মানে এটা আউটপুটে আছে আর কি, এটা যদি ইনপুটে যায় বেশি ইনপুট এবং আউটপুট কম, তাহলে সেটা ইনকোডার হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ক্লাস। আল্লাহ হাফেজ।